হ্যালো, কোথায় আছি বলো? বলতে পারবে না কেউ আমি এখন কোথায় আছি। আমি এখন আছি আমার দিদির বাড়ি, মানে আমার ভাসুর। সকালে এসেছি আমরা, সবাই চলে এসেছি। কালকে এসেছিলাম, আমার চলে গিয়েছিলাম, যে আজকে আবার এলাম। যাই হোক, অনেকদিন আমি এমনিতে এরকম ভিডিও দিই না, সেজন্য আজকে একটু ভাবলাম আজকে দিয়ে দিই। এখন কানে মানে কিছু করিনি, আয়নাটার সামনে। একটু গল্প করি না, অনেক গল্প করতে পারি, তোমাদের একটু গল্প করি, একটু বসে বসে গল্প করি। আর তোমরা কি কমেন্ট করতে ভুলে যাও বলো তো? সবাই মিলে এতগুলো ইয়ে রয়েছে, আমার ফলোয়ার আছে 19,000-এর উপর ফলোয়ার আছে, তোমরা কেন কমেন্ট করো না আমাকে? হ্যাঁ, কেন তো আমি এতদিন ভিডিও দিচ্ছি না, তোমরা তো কমেন্ট করে জানাচ্ছ না যে কেন ভিডিও দিচ্ছ না, কেন ভিডিও দিচ্ছ না। তোমাদেরকে আমাকে দেখতে ইচ্ছে করে না? বলো, দেখতে ইচ্ছা করে কি না? আমার সাথে গল্প করতে ভালো লাগে না? ও আর ভালো কথা, আমি কালকে লাইভ আসতে পারি, কালকে আমি প্রচুর চাপে ছিলাম। আমি ছিলাম যদিও দিদি বাড়িতে ছিলাম, যখন বাড়ি যাই তখন খুব ক্লান্তি লাগছিলো, আমি গিয়ে শুয়ে পড়েছি, যার জন্য আমি লাইভে আসতে পারিনি। আজকেও লাইভে আসবো কিনা সন্দেহ আছে, আমি বলতে পারবো না। দিনের বেলা একটু লাইভ করে নেবো, আমি কিছুক্ষণ পর লাইভে চলে আসছি। কিছুক্ষণ পর একটু লাইভটা করে নেবো। আর যেটা বলছি, আর আমার চ্যানেলে নতুন যদি কেউ এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা পুরনো আছো তারা তো অবশ্যই, আর অবশ্যই তারা পুরনো যারা আছো তারা অবশ্যই কমেন্ট করবে, কি তাই তো? কমেন্ট করবে তো?
তোমাদের গরম লাগছে? আমার না ভীষণ গরম লাগছে, প্রচুর গরম লাগছে আমার। কিন্তু কী করবো বলো, গরম লাগলেও আমাকে, মানুষ তো, গরম লাগলেও গরম সহ্য করতে হবে। মেয়ে একটা এমন জাত, মেয়ে মানুষ, মেয়েরা হলো কীভাবে বলবো তোমাদেরকে, তোমরা বুঝতে পারবে না মেয়েদের কত অসুবিধা, কিচ্ছু বুঝতে পারবে না তোমরা। আজকে আমি যেখানে যাব, আমি আজকে এক জায়গায় যাব, কোথায় যাবো সেটা বলবো না, বিকেলবেলা ঠিক না, দুপুরের পরে যাবো এক জায়গায়। কোথায় যাবো সেটা তোমাকে বলছি না, যেখানে যাবো সেখানকার ভিডিও করে দেবো। আজকে কিছু ভিডিও আমি করে দেবো তোমাদের। 4 মিনিট হয়ে গেছে। এবার তাহলে রাখি নাকি? ও বলে দিয়ে দিয়েছি। আর যার জন্য তোমাদের সবার জন্য থাকলো আমার কি বলতো অসংখ্য, এটা কি অসংখ্য কি এটা ভালোবাসা। আর লাইভে আমি জানি না আজকে লাইভে আসতে পারবো কি না, যদি শরীরটা ভালো থাকে লাইভে আসবো, না হলে আসতে পারবো না, ঠিক আছে? তাহলে এখানে রাখছি, বাই, শুভ দুপুর।